আজকে দিয়ে আমাদের সেই লাভপুরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মা কল্যাণেশ্বরী আজকে খুব সুন্দর মুখরিত আজকে সুপ্রভাত, সবাইকে আনন্দিত হচ্ছে। জয় মা ফুল্লরা দেবী, জয় মা ভবানী, জয় সিয়ারাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে এবং সবাইকে। আমরা হিংসা ভুলে গিয়ে যাতে মানুষের কল্যাণ।
ভারতবর্ষের বাংলার সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন যে কাটোয়া আহমদপুর একটি ট্রেন পাওয়া গেল, কিছুটা হলেও মানুষের কাজে লাগবে। কিন্তু আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার, হাওড়া ও শিয়ালদা ভায়া কাটোয়া আহমদপুর হয়ে, এটা প্রথম দিন থেকেই আমরা দাবি করছি এবং যতদিন কলকাতা যাওয়ার ট্রেন না পাবো আমরা, ততদিন এই রুটে আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমরা দেশের সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় রেলমন্ত্রীর কাছেও আমরা অনুরোধ জানাবো যে আহমদপুর কাটোয়া রুটে 24 ঘন্টা স্টাফ নিয়োগ করা এবং সকাল সন্ধে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি, ব্যান্ডেল থেকে রামপুরহাট ভায়া কাটোয়া আহমদপুর লাভপুর কীর্ণাহার হয়ে ট্রেন চালানোর দাবি, এই দাবিগুলো নিয়ে আমরা বহুদিন ধরে আন্দোলন করে যাচ্ছি বিগত 4 বছর ধরে। আজ লাভপুর রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষ এসছে নতুন ট্রেনকে স্বাগত জানাতে, তার জন্য লাভপুরবাসীর পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে অনুপদা এসছেন, তাকেও আমরা ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটা নাগরিক হিসেবে আমরা যে লাভপুরবাসী থেকে খুবই আনন্দিত পেয়েছি একটা ট্রেন চালু হলো। হয়তো আমরা 100% খুশি নয় যে টাইমে ট্রেনটা দিয়েছে, যেহেতু আমাদের বেশিরভাগ মানুষ কাটোয়া যায় গঙ্গা স্নান করতে, সেটা ফিরে আসার কোনো এখনো পর্যন্ত গাড়ি হলো না। বিকাল দিকে সন্ধ্যের দিকে রামপুরহাট থেকে ট্রেন চালানোর দাবি ব্যান্ডেল, এবং ব্যান্ডেল থেকে সন্ধ্যের দিকে ভায়া কাটোয়া আহমদপুর হয়ে লাভপুর ফিরে আসার এই দাবি। সুবীর সেন, লাভপুর, বীরভূম।
আমাদের এই যে আমাদের পূর্ব যে রেল, তার যে জিএম, তাকেও, তার সাথে আমাদের হাওড়া ডিভিশনের যিনি ডিআরএম আছেন, আমাদের বিভিন্ন স্টেশনের যারা স্টেশন ম্যানেজার থেকে শুরু করে রেলের বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিক এবং এখানে রেল অ্যাসোসিয়েশনের যারা আছেন, বিশেষ করে আহমদপুর কাটোয়া রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, তাদেরও অনেক সহযোগিতা প্রচেষ্টা। আমি মনে করি যে এই ধরনের ছোট ছোট যে কাজ যদি প্রত্যেকেই আমরা চিন্তা করি, পজিটিভলি চিন্তা করি।